আমি আসছি, জানা ফিরে আসছি।
আস্তে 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 আমরা উঠাবো। এটাই সব থেকে বেস্ট না? সর্বোচ্চ হাইটে
চল্লিশ টাকা। না না, বিক্রি করি যে বিশ টাকা, বিশ টাকা এখন আটটা আনা।
আনারস দাঁত দিয়ে কামড়া খাচ্ছি, সেই মজা। সো দেখেন নীলাচল রিসোর্টের ভিউ, সব ছবি তোলার জন্য পাগল হয়ে গেছে এরা, কোনো ঢেক টেক না। এই যে কাউসার, এই যে কাউসার, এই যে কাউসার, এই যে। সো আমাদের জার্নি শুরু হচ্ছে, আমরা এখন যাবো কোথায়? শাকিল, আমরা যাচ্ছি কোথায়? হ্যাঁ, মিরপুর, মিরপুর, মিরপুর কত? দুই নাম্বার। জার্নি স্টার্ট হলো। ওই সিনটা দেখেন আপনারা, মাশাআল্লাহ। ভাই জিপির নেটওয়ার্ক কিন্তু চলে আসছে, জিপি কিন্তু চলে আসছে। কাউসার, ও মিরপুর, মিরপুর কল হবে না, কল হবে, কল হবে মিরপুর।
Yeah, boy.
আমরা দিয়ে দে, মাশাআল্লাহ কি ভিউ দেখেন। এই ভিউটা চলে গেল, ওই সাইডটা দেখেন। দেখেন আমরা হাঁটছি, হাঁটতেছি বলতেছি, আমরা যাচ্ছি গাড়ি, পাহাড়গুলো সেই দেখেন মাশাআল্লাহ ভিউ, মাশাআল্লাহ। দেখেন এবার নামবে, সেই সেই হিউজ। আজকে আয়না দেখতেছি কতদিন পর, আল্লাহ। হ্যাঁ, মুশারফ তো কত সুন্দর হয়েছে না, অনেকদিন পর আয়না দেখতেছি আজকে সেই। হ্যাঁ, সো আমরা আছি বলেপাড়া চেকপোস্টে, অনেক সুন্দর চেকপোস্টটা। এখানে ফর্ম ফিল আপ করতে হচ্ছে আমাদেরকে। Thanchi yes, Abir Talukdar, M D Abir Talukdar.
দেখা যাক, Selfie উঠতেছে, পোস্ট দিচ্ছে, আবার ইকবালকে ছবি উঠে
Selfie না, ইকবালকে ছবি উঠাই দিচ্ছে। ইকবাল না, সরি, আসিফকে।
এবার তাকায় আছে, তো মনে করছে আমরা সেলফি উঠতেছি।
সো আমরা এখানে আসছিলাম, তো এখান থেকে এখান থেকে চলে যাব। চলো, আমরা কিন্তু আপনার একদম পাহাড়ের উপরে আছি এখন, আর যে ঠান্ডা বাতাস আসতেছে, মানে ওয়াও। আমরা সামনে গিয়ে থামবো, দেখবেন। ও ও উঁচা উঁচা, সেই সেই একদম পুরো পাহাড়ের উপরে আমরা।
এই শোনো, এই এই আমরা এই জায়গায় এইভাবে থাকবো, সামনে যে ছবি তুলবে, এখানে দুজন বসে এইভাবে কয়েকটা ছবি তুলবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সাবাস সাবাস।
কারণ এরকম ছবি তোলাই হয় নাই। এই যে দাঁড়াই।
ও সেই এখন নামবে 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 নামবে, ওয়াও ওয়াও, নামবে নামবে নামবে, পুরা পাহাড়ের উপরে আছে, পুরা পাহাড়ের উপরে। আবার উঠবে, আবার উঠবে, আবার নামবে, আবার উঠবে, আবার উঠবে। ও ও সেই সেই
এই যে দাঁড়াইতে পারবো, পরে আমার দেখা লাগবে না, আপনি যাই দেখ।
সো আমরা এখন আছি নীলগিরিতে। সো আমরা থামবো না, কারণ টাইম আমাদের হাতে কম। সামনে গিয়ে আমরা ছবি উঠাবো। নীলগিরি, নীলগিরি দেখেন কি সুন্দর, কি সুন্দর ওয়েদার, মানে হে হিউজ হিউজ। দেখেন ভিউটা দেখেন আপনারা, ভিউটা দেখেন, মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই সেই সেই। সো ফ্রেন্ডস, আমরা চলে আসলাম। কাউসার অনেক টায়ার্ড, অনেকক্ষণ ফোনে কথা বলছে সে আজকে, অনেক অনেক অনেকক্ষণ ফোনে কথা কথা বলছে।
কি আস্তাগফিরুল্লাহ কথাবার্তা এগুলো মানে আমি কিছু না বললেই মানে ফোনে কথা বলতো।
তিন তিন দিন তিন দিন পরে অনেক ফোন, হ্যাঁ ওই তো বাসাই তো, তিন দিন পরে অনেকক্ষণ, তাই না তাই না শাকিল?
আমি বাসায় বাসায় কথা বলতে পারি না।
আর কেউ না।
কাউসার তিন দিন পরে আজকে অনেকক্ষণ ফোনে কথা বলছে তো।
না না, আমার একটা কথা, আমি নামাজ পড়তে যাবো মানে প্রিপারেশন নিয়েছি, তো আমি মানে ও কি করে লুকোচুরি করে, মানে সবার সঙ্গে কথা বলে না। তো আমি মাঠে একটু যাই, ফোন নিয়ে একটু মাঠে আগাচ্ছিলাম, তো পাশে আমি কোনায় দেখি যে ফোন দিয়ে ফোনে কথা বলে কাঁদতেছে কাঁদতেছে, আমি আমি আসছি জান, আমি ফিরে আসছি জান,
ওর কথা যদি হয় আমি দশ দিয়া ভাগ দেবো, তিনটা গুণ দেবো, পাঁচ দিয়া ভাগ দেবো, একশো টাকা গুণ দেবো। এই অবস্থা, এগুলা এগুলা।
আস্তে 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 আস্তে,
জান আমি ফিরে আসছি জান, আমি আমি তোমার কাছে ফিরে আসছি জান।
তাই নাকি?
মানে কান্নাকাটি অবস্থা, কি কি একটা ব্যবসা।
বাহ, তাই নাকি?
আমি তো এটা ভালোবাসা, মায়া কি, এটা তো ভালোবাসা, এটা রিয়েল কল কি।
এই একই বলে মায়া, একই বলে মায়া। হ্যাঁ হ্যাঁ, সি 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 আসছিল আসছিল কথাবার্তা।
আসলে ভাই কথা হচ্ছে কি, কাউসার হচ্ছে সে থানচি থেকে পাগল হয়েছে, কখন ফোন দিবে কখন, যখন ফোন দিছে ভাই আধা ঘন্টা যাবো শুধু ওকে বক্সই, ও কোন কোন কোনো কথা নেই, শুধু কানের মধ্যে ফোন দিতেছে, হুম ওকে ঠিক আছে। আর শাকিল ওর কথা কি বলবো, ও নেটওয়ার্কটা পাই সাথে সাথে চলে চলে গেছে, ওই হচ্ছে একটা চিপার মধ্যে গিয়ে, হ্যাঁ ঠিক আছে তুমি একটু ওয়েট করো আমি চলে আসতেছি। মানে ওদের অবস্থা হচ্ছে এইটা আর কি, নেটওয়ার্ক পাইলেই গার্লফ্রেন্ডকে ফোন দিতে হবে। কাউসার তো ওর মাকে ফোন দেয় না, সবার আগে ফোন দিছে গার্লফ্রেন্ডকে, শাকিল ওর মাকে ফোন দেয় না, সবার আগে ফোন দিছে ওর গার্লফ্রেন্ডকে।
ওয়াও, ছি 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 ছি।
এই হচ্ছে আমার বন্ধুদের অবস্থা।
সো মাশাআল্লাহ ভিউটা আপনারা দেখেন কি সুন্দর। Three three sixty degree angle একটা ভিউ দিয়ে দিই আপনাদেরকে, অনেকদিন দেই না three sixty degree angle view একটা, সেই সেই দেখেন আপনার ভিউটা দেখেন মাশাআল্লাহ, কি আর বলবো। গাছের উপরে বসে একটা ছবি তুললে এবারে সেই হবে। ইস আল্লাহর কিছু।
তখন যে ওইটা যে সুন্দর জায়গা ছিল, দেও তো কাবাইছে।
হ্যাঁ ভাই, ওইটা ওইটা বেস্ট ছিল এর থেকে।
না আমি দেখতে আমি দেখতে আমি
সো আমরা চলে আসছি double hand view পয়েন্টে। অসাধারণ পরিবেশ, কি আর বলবো, আগেরটার থেকে তো এটা বেস্ট, তাই না? ও ভাইরা ছবি উঠাচ্ছে, ওদের হলে আমরা আমরা উঠাবো।
হুম অবভিয়াসলি, কারণ এটাই তো এটাই তো এটাই সবচেয়ে আমি দেখছি ফেসবুকে দেখছি এটা।
এটাই সব থেকে বেস্ট না, এটাই বেস্ট। ও আপনারা দেখতে পাচ্ছেন ভিউ পয়েন্ট অসাধারণ। এই যে অ্যাড্রেস, এই যে অ্যাড্রেস। সো আমরা এখন চলে যাব, আর অনেক পথ বাকি আছে আমাদের। দেখেন মানে মাশাআল্লাহ, এখানে সবাই আসার চেষ্টা করবেন, না আসলে ফুল মিস আগে না। সো আমরা এখন লজ্জাপতি গাছ দেখবো,
লজ্জা দিব তাদের।
লজ্জা দেবো। দেখেন, দেখছেন ওরা একদম মিশে যায়, এই যে
এই জোরে দিতে হবে একটু।
জোরে দিতে হবে, দেখছেন না এই যে মিশে গেল,
এই যে এই এই এইটা এইটা দেখা, এই যে এইটা,
দেখছেন অটোমেটিক বন্ধ হয়ে গেল।
এই যে এইটা।
দেখেন এগুলো দিলেও সব বন্ধ, একটু জোরে দিলে সব বন্ধ হয়ে যাবে এগুলো।
একটু একটু জোরে দিতে হবে।
চল চল চলে যাই। সো এই ভিউ পয়েন্ট আমরা থামলাম না, কারণ এই ভিউ পয়েন্ট আগের ভিউ পয়েন্টের মতোই প্রায় সেম। আমরা চলে যাচ্ছি এখান থেকে। সামনে চিম্বুক, তারপরে হলো বান্দরবন। এটা মনে হয় সর্বোচ্চ সর্বোচ্চ এরিয়ায় উঁচাতে আছি মেবি আমরা, সর্বোচ্চ হাইট, সর্বোচ্চ হাইটে মেবি। দেখেন কি অবস্থা নিচে, কত ভালো। হ্যাঁ আমরা কই আসছিলাম, আমরা হদিসই নাই কোনো। জোস কি অবস্থা, কেমন লাগতেছে সবাই? জোস না, চিল হচ্ছে আলহামদুলিল্লাহ। কলা বসে গেছে। ও এক নাফিস কলা কলা ওয়াচ পাওয়া যায়, সেই ওয়াচটা কিনতে হবে আমাদেরকে। তাহলে আমরা অ্যাপেল ওয়াচ নাই, অ্যাপেল ওয়াচ থাকলে আমরা বিষয়টা বুঝতে পারতাম।
সামনে ফাঁকা পাইলে বাড়ি দিও, ঠিক আছে? এরপরে সামনে নামবে।
সর্বোচ্চ উপরে, সর্বোচ্চ উপরে।
এবার ওই যে
আর ওইটা আপনার বে অফ বেঙ্গল, ওই দেখেন লঞ্চ টঞ্চ যাচ্ছে ওই সাইড দিয়ে, ওই যে
না, ওগুলো বড় জাহাজই, কিন্তু আমাদের এখান থেকে ছোট লাগতেছে।
বড় জাহাজ, বিশাল বিশাল বড় জাহাজ, বিশাল।
ওই যে মাথার
Army check post, এটা আর্মি চেক পোস্ট। তাই এত ভালো হয়ে গেছে। ও ভাই মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা উপর থেকে ছবি তুলতেছি, সেই লাগতেছে আমাদের উপর থেকে ছবি।
বললাম যে একটা ই করে তুলি।
হ্যাঁ ready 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 ready. So friends, একটা পয়েন্টে থামাইলাম, এখানে ছবি তুলতেছি উপরে, দেখলেন সবাই, সেই ছবি তুললাম। আর খেলার মাঠটা দেখাই যায় গাছের গাছের পেয়ারা, পুরা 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 পচা এগুলো, সবই সবই পচা, সবই সবই পচা।
ও পচাই তো, পচা পচা। অমিত, এই ধরো, দে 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 দে
এই যে এই যে
তা তো জানি না, কিছুই টাকা দিয়ে দেবো না। দেই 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 ভাই, এরা আমার ছিল মনে হয় না, হট হট না, ওটা আমার না।
ওনা দে, ওনা দে, ওনা দে, ওনা দে, ধরো। এ তোমার, এ তোমার, এ তোমার, এ তোমার, তোমারটা।
বিশটা বিশটা টুন আইতুন সময় এখন
কি
আনারস পারলাম,
হয়তো দশ টাকা।
কত করে? চারটে তিরিশ টাকা।
না না চল্লিশ টাকা।
চারটে তিরিশ টাকা।
না না বিক্রি করি বিশটা বিশটা টুন এখন আটটা না সাতটা।
আনারস, পেয়ার পেয়ারা, তারপরে আম টাম। এখন সময় নেই দেখে আমরা বেশিক্ষণ থাকতে পারবো না, কিন্তু হিউজ। আপনার সেটা খাবেন অবশ্যই, টাকা দিয়ে কিনে খাবেন। দশ টাকা পিস আনারস। আনারস দাঁত দিয়ে কামড়া খাচ্ছি, সেই মজা। হুম, এর আগে
হুম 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 হুম
নাফিস দে, নাফিস দে, নাফিস দে, নাফিস দে। সেই রে ভাই, আনারস তো একের
হুম এই
একের না। আস্তে আস্তে অল্প করে অল্প করে অল্প করে।
সেই
টানেলের মধ্যে ঢুকবো ঢুকবো তার আগে বলি, আমরা আপনার বান্দরবনে চলে আসছি। বান্দরবন থেকে আমরা যাচ্ছেন কোথায়? ও টানেল, টানেল সেই সেই গজব গজব। আমরা যেখান থেকে শুরু করেছিলাম সেখানে চলে আসলাম। রবি সবাই টিকিট কাটা তো কনফার্ম, তাই না? আজকে রাত্রে কয়টায় কয়টায়?
শ্যামল এসি না সাড়ে এসি সাড়ে নটা।
শ্যামলী শ্যামলী সাড়ে নটা, সাড়ে নটা, নন এসি সাড়ে নটা, নন এসি সাড়ে নয়টা। সবাই একসাথে যাবো আজকে, কোনো সমস্যা নাই, একসাথে যাবো আজকে। সবার সবুর। কেমন যাচ্ছি কোথায় আমরা?
নীলাচল।
নীলাচল নীলাচল নীলা নীলাচল
নীলাচল আমাদের লাস্ট, নীলাচল আমাদের লাস্ট এমন আকর্ষণ আজকের। সো আমরা নীলাচল রিসোর্টে চলে আসলাম। কি রে, নীলাচলের ভিতরে চলে আসলাম। নীলাচল ওইদিকে দেখাচ্ছি সেই। সো দেখেন নীলাচল রিসোর্টের ভিউ, সব ছবি তোলার জন্য পাগল হয়ে গেছে এরা। হ্যাঁ হ্যাঁ, এই চলো চলো চলো, ওইদিকে ওইদিকে ওইদিকে। ওয়াও মাশাল্লাহ, এগুলো না দেখলে তো পুরোই মিস। দোলন যারা আসতে পারে না ওদের আমার জীবনটাই লস।
আমি আর কি করবো, আমার জীবনটাই লস।
দেখো পোলাপান কি করতেছে, অনেক স্টিপ, আপনারা বুঝবেন না কত ঢালু, পুরো এইরকম। চলো চলো, পাগলামি করো না, ওঠো।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
সো নীলাচল জেলা পরিষদ, আমরা এখন সিঁড়িতে উপরে উঠবো। উপরে সোয়েটারটা দেখাই চলেন।
আমার টাকা নেই।
দেখেন উপর থেকে দেখাই দিই ফুল ভিউটা, মাশাল্লাহ অনেক সুন্দর। অনেক ফ্যামিলি আসছে, অনেক ফ্রেন্ডরা মিলে আসছে। সেই ওইদিকে আমরা ছবি তুলবো এখন। সো এইখানে বসে আমরা চিল করতেছি, দেখেন আপনারা, মানে একের পাশের ভিউটা দেখেন, এখানে ভিউটা দেখেন, মানে ফ্রেন্ডদের সাথে চিল করার মজাই আলাদা। আর উপর থেকে আমরা নামছি, এইদিকে আপনার খাবার দাবার জায়গা আছে, আর আমরা যাবো নিচে।
গ্যাস সাপ্লাইয়ের ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও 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 নাও, যাও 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 যাও।
মন্দির, নীলাচল, মাঝের পাড়া, অনেক ঝর্ণা আছে একটা, তারপর ওই পাশে আবার ইয়ে আছে একটা রিসোর্ট।
সাবাস
अरे बेटे, तुझे थकान नहीं लग रही क्या?
সাবাস সাবাস, হ্যাঁ উড়াইছি উড়াইছি। সো আমরা চলে যাচ্ছি শহরে, চলেন শহরে গিয়ে দেখা করি। বান্দরবনের ভিতরে ঘুরছি আমরা, বান্দরবন সদর, তাই না? এখন চলে যাবো। এটা কি, এটা কি মামা? থানা থানা না, হ্যাঁ কই এটিএম বুথ?
সামনে চলে যান, ওই যে এটিএম এর সামনে।
না না না, কোনো ঢেক টেক না, সিলেট সিলেট লাগতেছে, সিলেট সিলেট, তাই না?
হবে না আমাদের।
শুটকি, শুটকি শপ, নাফিস মনে হয় শুটকি কিনবে। আচ্ছা, এটা কেন্দ্রীয় জামে মসজিদ পার হচ্ছি আমরা, জেলা প্রশাসক কার্যালয় ক্রস করতেছি।
হ্যাঁ, সামনে লইয়া শহীদ মিনার।
কি সামনে ওই যে ওই তিন মাথা, তাই না? একটু আগে দেখাইলাম যে। আর এই ফাস্ট ফুড দেখেন, এক সিরিয়ালে ফাস্ট ফুড দিয়ে রাখছে, এগুলো মেরে দেবো নাকি কিছু।
না,
এটা একটা অডিটোরিয়াম, ওয়ান কাইন্ড অফ ছোট ছোট করে অডিটোরিয়াম একটা, মানে অথবা সামথিং লাইক that. Bandarban সদর থানা,
আর এদিকে হলো স্মৃতি ইয়া শহীদ মিনার।
শহীদ মিনার না ঈদগাহ মাঠ মনে হয় এটা নাকি?
এটা ঈদগাহ মাঠ।
ঈদগাহ মাঠ পাশে শহীদ মিনার। এখন আমরা হোটেল নীল নীল দিগন্ততে গিয়ে খাবো। নাস্তা, পরোটা দিয়ে ডাউল, মাংস, মাছ, ডিম।
মামা মামা এটা অর্ধেক দেন মামা, এত খাইতে পারবো না, অর্ধেক দেন।
তো আমরা রওনা হয়ে গেছি, আমরা এখন যাব। যখনই ব্রেক করে তখন ব্লগ করবো নি, এখন আর দেখানোর কিচ্ছু নাই, অনেক দেখছেন আপনারা। তো আমাদের এখন চেকপোস্ট চেক করা হবে, ওর জন্য ওয়েট ওয়েট করা হয়েছে। এই পাশে আর্মি ক্যাম্প, আর্মিরা চেক করবে। এই জিনিসটা খুবই ভালো, অনেক চেকিং, অনেক অনেকবার চেক করা হয়েছে। সো সেই সো হোটেল বিরতিতে আমরা ছিলাম হোটেল জান্নাতে, তাই না? নাকি সরি হোটেল নূরজাহানে। সো এখন বাজে হলো আপনার তিনটা তেত্রিশ। ভালোই যাচ্ছে জার্নি আমাদের, সোফার সো গুড। মাঝখানে ঘুমাই গেছিলাম, বাস সেই টানছে আজকে, সেই টানছে, কিন্তু ঘুমাইছিলাম, দেখাইতে পারি নাই।
আমরা আসার সময় যে বাসে আসছি, যাওয়ার সময় ওই বাসেই যাচ্ছি।
হ্যাঁ, আমাদের সেম বাস, আসার সময় যাওয়ার সময় সেম বাস খালি।
খালি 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 ড্রাইভারটা চেঞ্জ।
The next day.
So আমাদের ট্যুর এন্ড হলো এখানে। মর্দাতে নামলাম না, সরি কোথায় নামলাম?
না না, কুড়ি চৌরাস্তা
চৌরাস্তা থেকে শুরু হয়েছিল, আগে থেকে শুরু হয়েছিল, এখানে শেষ হলো, কণ্ঠ একদম গেছে।
আমাদের বাসা
তো সবাইকে অনেক ধন্যবাদ, thank you very much. আবার দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো এক ট্যুরে। আর কথা আছে বাসায়, কি কথা আছে, কথা শেষ হয় নাই এখনো। সবাই চলে গেল, আমি যাচ্ছি রবীন্দ্রের বাসায়।
কি করতে যাচ্ছ বল সেটা? এই গাইস, ও কি করতে যাচ্ছে সেটা জিজ্ঞেস করেন ওকে।
ফ্রেশ ফ্রেশ হতে যাচ্ছি, ফ্রেশ হব, তারপরে টিকিট কাটা হয়েছে তাই না গাড়ির?
ফ্রেশ মানে
আমার সাথে টিকিটও কাটা হয়েছে। সাড়ে সাতটায় বাস, সি লাইন সাড়ে সাতটায় বাস, চলে যাবো।
হ্যাঁ, সিলাইন সিলাইন।
বাসায় কি কথা আছে অনেক, মানে ট্যুরে প্রোজ অ্যান্ড কনস এগুলো আলোচনা করতে হবে। সো বাস চলে আসছে, বাসায় গেছিলাম, হায় হায় তাড়াতাড়ি যাওয়া লাগবে, বাস চলে আসছে বাস। আর ওয়েদারটা আজকে মাশাআল্লাহ সুন্দর। চলেন বাসে উঠে একবার কথা বলি। বাস থামাবে পিছনে, থামাইছে অনেক সামনে, কি একটা অবস্থা।
মাত্র আড়াই ঘন্টা যমুনা সেতুতে চলে আসছি, মাত্র আড়াই ঘন্টায় পুরো জাদু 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 হয়ে গেছে। এগারোটাও বাজে নাই, মাত্র থাকবে না, এগারোটাও বাজে নাই, মাত্র চার ঘন্টার মধ্যে বাসায় আজাদপুরে। আর আজকে আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি আসবে, সেই বৃষ্টি হচ্ছে বলে এলাকা দিয়ে। সো ফ্রেন্ডস, আজকে হলো আপনার দশ বারো দিন পর, মানে ব্লগটা শ্যুট হয়েছিল আপনার চোদ্দ তারিখে, আজকে হলো আপনার ছাব্বিশ তারিখ, ছাব্বিশে আগস্ট দুই হাজার বাইশ। সো ভিডিওটি এন্ড করার আগে কিছু কথা বলতে চাই, মানে ফুল ট্যুর সম্পর্কে একটা ওভারভিউ দিব, আর আপনার তিনটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। ফার্স্ট হলো প্রোজ, কনস, আর হলো ইম্পর্টেন্ট থিংস, মানে ট্যুরে আমাদের কী কী ভালো জিনিস ছিল, কী কী খারাপ জিনিস ছিল, কী কী ইম্পর্টেন্ট পার্ট, মানে দু একটা কথা। আমরা যারা আটজন গেছিলাম, আমি সবাইকে ফোন করছিলাম, সবাই ফোন ধরছে, শুধু আপনার ইয়া দোলনা শাকের ফোন ধরে নাই। সো ওদের কাছ থেকে ইনফরমেশন দিতে পারিনি। আমার ফুল স্ক্রিপ্ট রেডি আছে, মানে সব কিছু আপনাদের সামনে উঠিয়ে ধরবো আজকে। সো ফার্স্টে বলি আপনার কিছু প্রোজ, মানে কিছু ভালো লাগার জিনিস আমাদের। সো ফার্স্টে হলো তো আপনার ন্যাচারাল ওয়েদার, মানে ফুল আপনার ইয়া ন্যাচারাল পরিবেশ, এর উপরে তার কিচ্ছু নাই। তারপরে আপনার ইয়া রবিন বলছে যে সাজেক থেকে এটা নাকি ভালো, তো অ্যাড করতে বলছে আপনার যে এটা সাজেক থেকেও ভালো। তারপরে হলো আমার মতে লাগছে আপনার ইয়া লর্ডস অফ আপনার ইয়া চেকপোস্ট ছিল আপনার, মানে ফুল নিরাপত্তা। কাউসারের মধ্যে হলো আপনার ট্রেকিং, ট্রেকিংটা কাউসারের মতে মানে অনেক ভালো। আর অনেক প্রোজ আছে আপনার, অসাধারণ পরিবেশ, মেঘ দেখছি আমরা, অনেক কিছু মানে হিউজ। ইকবালের মতে আপনার নাইস একটা এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের, সবাই মিলে একসাথে গেছি আমরা। তো এগুলো ছিল প্রোজ। আর অনেক সুন্দর জায়গা, মানে আপনারা না দেখলে একদম পুরাই মিস। সো এবার আমরা আসি কিছু কনজে, মানে কিছু খারাপ সাইড, যেটা হলো আপনার খুবই ইম্পর্টেন্ট আমার মতে। এক নম্বর হলো বাজেট ইস্যু। আপনারা যে বাজেট নিয়ে যাবেন, বাজেট ওভার হইতে পারে, এবং কি আশা করা যায় যে ওভার হবেই, কারণ আমরা যা বাজেট নিয়ে গেছিলাম ওর থেকে অনেক বেশি লাগছে আমাদের। কারণ কি ওই দিনই আপনার তেলের প্রাইসটা বেড়ে গেছিলো, ওই দিনই আমরা যেদিন গেছি ওই দিনই আপনার বাড়ছে তেলের প্রাইসটা। তারপরে হলো আপনার জিনিসপত্রের দামও অনেক বেশি, হাই প্রাইস। তারপরে হলো আপনার শরীর খারাপ হইতে পারে, ওই বিষয়ে আলাদাভাবে আসবো আমি। তারপরে ফুড কোয়ালিটি অত ভালো না, তারপর আপনার ভালো টয়লেট নাই। আর হলো আপনারা ছোট ছোট ব্যাগ নেবেন, আপনারা বেশি বড় ব্যাগ নেবেন না, কারণ সব মাল আপনাদেরকে টানতে হবে। আর আপনার ইয়া রবিন আর আসিফ আমাকে বলছে যে যারা মোটা মানুষ তারা জানি আপনার না যায়, যাদের হাই প্রেশার আছে। আর আসিফ বলছে হলো যাওয়ার আগে চিন্তা করে যাবেন, কারণ আপনি বডি ফিটনেস ভালো এর মানে এই না যে আপনি ওইখানে গিয়ে সার্ভাইভ করতে পারবেন। হাফিজ বলছে হলো নেটওয়ার্ক নাই, দুই তিন দিনের জন্য আপনার ইয়া থাকবে না, ফোন দিতে পারবেন না কাউকে। ভালো গাইড নিতে হবে। আমাদের গাইডটা আলহামদুলিল্লাহ ভালোই ছিল মোটামুটি, কিন্তু আপনারা পারলে আরও ভালো গাইড নিতে পারবেন না, আমাদের গাইডটা মোটামুটি ছিল। আপনার নাফিস বলছে হলো Carry your own bag. আরও আপনারা তো রিসার্চ করবেন অবশ্যই। এবার আসি হলো ইম্পর্টেন্ট পার্টে, আপনার মানে কী কী জিনিস ইম্পর্টেন্ট। ফোন ইম্পর্টেন্ট, আপনার power bank important. Power bank নেবেন কারণ ওইখানে চার্জ দেওয়ার কোনো ইয়া নেই, আপনারা বেশি বেশি করে পাওয়ার ব্যাংক নেবেন, মানে বড় বড়গুলো নেবেন, দুই তিনটা করে নিয়ে যাবেন, এক দুইটা নিলেই হয়ে যাবে আপনাদের ইনশাল্লাহ। আর মেডিসিন নিতে হবে আপনাদেরকে, মানে নাপা টাপা জ্বরের, তারপরে ঠান্ডার, তারপরে আপনার শরীর ব্যথার, ব্যথার ওষুধটা তো মাস্ট বি। তারপর স্যালাইন নেবেন আপনারা, লাইফ জ্যাকেট নিতে হবে। লাইফ জ্যাকেট বিষয়ে দোলন বলছে যে নিয়ে কিন্তু আপনাদেরকে টানতে হবে, ওইটা অন্য কেউ টানবে না। আর অনেক দিন, দুই তিন দিন টানতে হবে আপনাদেরকে লাইফ জ্যাকেট। কাউসার বলছে যে যদি ফ্যামিলি নিয়ে যান তাহলে আপনারা শুধু নাফাখুম পর্যন্ত যায়েন, ওর পর আর যায়েন না, রিস্ক হয়ে যাবে আপনাদের জন্য। আর আরও কিছু ইম্পর্টেন্ট পার্ট যেগুলো আসিফ বলছে, যেমন আপনার কি মেডিসিন নিতে, ওটা তো আমি বললাম, তারপরে হ্যান্ড গ্লাভস নিতে বলছে, হ্যান্ড গ্লাভস, তারপরে আপনি যে পায়ে যে লাগায় অ্যাংলেট অথবা ওই টাইপের কিছু, সানস্ক্রিন, আসিফ বলছে সানস্ক্রিন নিতে, জানি আপনারা, কারণ ও আসার পরে এখনও আপনার ইয়া হয়েছে, মানে ট্যান হয়ে আছে। আর আমার মতে ইম্পর্টেন্ট হলো, সবগুলো আমার মতে ইম্পর্টেন্ট, কিন্তু এগুলো আমি মানে স্পেশালি মেনশন করবো, গুড ক্যামেরা আর গুড ফোন দুটো তো নিতে হবে, কারণ ভালো ভালো ছবি ভালো ভালো ভিডিও না করলে আপনারা কি আর করলেন। আমরা চাইছিলাম যে আপনারা জিন্নাপাড়া থেকে আট ঘন্টা ট্র্যাক করে আসা যায়, আট ঘন্টা ট্র্যাকিং করে অন্য রাস্তাতে, মানে আমরা যে রাস্তাতে গেছি অন্য রাস্তাতে আসবো, কিন্তু সেটা আনফর্চুনেটলি হইলো না। আপনারা সব দেখছেন আমরা সবাই অসুস্থ হয়ে পড়ছিলাম, আমি তো একদম আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে দাঁড়ায় আছি, পুরো অসুস্থ হয়ে পড়ছিলাম। আরও ফ্রেন্ডরা অনেকের পাটা এখনো মানে ব্যথা করতেইছে, তা তো আমরা আট ঘন্টা ট্র্যাক করে আসতে পারিনি। ইনশাল্লাহ ইন ফিউচার যদি হয় তাহলে হবে ইনশাল্লাহ। আর আমি তো আপনার ওই যে একদিন মিস করছি, ওইটাও একটা মনের মধ্যে আছে যে পরবর্তীতে ইনশাল্লাহ যদি যাই। তো এই হলো মোটামুটি কথা। আর লাস্টে হলো দুইটা জিনিস আমি একদম স্পেশালি আপনার রেড কালার দিয়ে লিখে ইয়া করছি, লিখছি, এগুলো সব লিখছি ব্ল্যাক দিয়ে, এটা লিখছি রেড দিয়ে। ফার্স্ট অফ অল হলো বন্ডিং, আপনাদের ফ্রেন্ডদের মধ্যে যেন বন্ডিংটা ভালো থাকে, বন্ডিং না হলে কিন্তু হবে না। সো যাদের সাথে ভালো সম্পর্ক ওদের সাথে আপনারা যাবেন, মানে ভালো বন্ডিং থাকতে হবে। আর সেকেন্ড পয়েন্ট হলো ওয়াটার, পানি। পানির একটা করে বোতল আপনাদেরকে সবসময় রাখতে হবে আপনাদের ব্যাগে। ভার হলে কিচ্ছু করার নাই ভাই, পানি রাখতেই হবে আপনাদেরকে, মাস্ট বি। মাঝে মধ্যে পানি খাবেন, হাঁটবেন, পানি খাবেন, হাঁটবেন, কারণ পানি লাগবেই আপনার। সেই ছিল আজকের জন্য। ইনশাল্লাহ অনেক ট্রিপটা অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা পরবর্তীতে আরও ভালো ট্রিপ দিতে পারি আমার ইউনিভার্সিটি ফ্রেন্ডের সাথে, স্কুল ফ্রেন্ডের সাথে, ফ্যামিলির সাথে অবশ্যই। সো এই ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক করুন। পুরো সিরিজ আছে, পাঁচটা ভ্লগ করছি আর কিছু শর্টস আছে, মোটামুটি ভ্লগ শর্টস দিয়ে দশ পনেরোর মতো ভিডিও আছে, আপনারা সবগুলো চেক আউট করবেন। আর পাঁচটা ভ্লগ তো আপনারা অবশ্যই দেখবেন, recommended must be. Like, comment, share, subscribe and press the bell icon, never miss a video. So আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thank you very much. শুকরিয়া, Jazak Allah Khair. ক্লাস করবো না।
না না ব্রো, ক্লাস মিস দেওয়া যাবে না।
কি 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 রে বাবা,
আরে ভাই, ভালো স্টুডেন্টদের মতো বিহেভ করতে হবে, ক্লাস করতে হবে তো।
ক্লাসে এসে ফোনটি পায়, মাস্টার্সের ক্লাস করে, গেম খেলে।
একটা একটা মজা।
একটা ক্লাসে মনোযোগী থাকে না।
জায়গাটা ক্লাস করবি না?
অফকোর্স।
ছুটি নিয়ে আজকে চল, ক্লাস করলাম না।
আজকে ক্লাস বন্ধ।
করবো করবো না, আজকে ক্লাস বন্ধ, ঠিক আছে?
না না না।